সত্যি বলতে এখনও অবধি শাকিব খানের তুফানের অফিসিয়াল যে কটা পোস্টার এসছে, অর্থাৎ এখনও অবধি কিন্তু মোটামুটি তিনটে অফিসিয়াল পোস্টার কিন্তু এসছে এবং তিনটে পোস্টারের মধ্যে কোনটা সব থেকে বেস্ট, কোনটা সব থেকে বেটার, এই একটা কম্প্যারিজন ভিডিও কিন্তু অনেকে ডিমান্ড করছিল, অনেকে কিন্তু কমেন্ট বক্সে কিন্তু বলা বলি করছিল যে এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে একটা ভিডিও বানাও। তো সেক্ষেত্রে বাধ্যগত হয়ে আমি এই ভিডিওটা কিন্তু তৈরি করছি কেবলমাত্র তোমাদের রিকোয়েস্টের জন্য। প্লিজ প্লিজ একটুখানি সঙ্গে থাকো এবং সাপোর্ট করে দিও। তো এখন বিষয়টা হচ্ছে, <clears throat> গতকাল যে পোস্টারটা এসেছে সেই পোস্টারটা কিন্তু সত্যি বলতে ভালো হয়েছে, বাট একদম প্রথমে যে ফার্স্ট লুকটা এসেছিল সেই লুকটা যে লেভেলের হাইপ সৃষ্টি করতে পেরেছিল, এই পার্টিকুলার গতকালের লুকটা কি সেই লেভেলের হাইপ সৃষ্টি করতে পেরেছে? তো প্রথমে একদম প্রথমে তুফানের যে তুফানি ঝড় দিয়েছে, অর্থাৎ তুফানের যে ফার্স্ট লুক পোস্টার, সেই পোস্টারটার মধ্যে না একটা ব্যাপার ছিল, সেই তার মধ্যে একটা সোয়াগ, একটা ওই যে চেয়ারের মধ্যে বসে আছে একটা বন্দুক নিয়ে, হাতে একটা সিগারেট আছে, তার মধ্যে একটা সোয়াগ, একটা রাউডি কিন্তু ব্যাপার স্যাপার কিন্তু ছিল, মানে সে যে একটা গ্যাংস্টার, সেই ভাইবসটা কিন্তু ছিল। এবং তার পরবর্তীকালে মিমি চক্রবর্তীর সঙ্গে কিন্তু একটা পোস্টার লঞ্চ করা, সেটা খুবই অর্ডিনারি একটা পোস্টার, এটা এবং এটা আমি নয়, এটা প্রত্যেকেই কিন্তু বলবে এবং সাকিবিয়ান্সদের মন খুশি করবার জন্য কিন্তু আমি এটাকে বলবো না যে এটা খুব ভালো একটা পোস্টার ছিল, অর্থাৎ অর্থাৎ মিমি মিমি চক্রবর্তীর সঙ্গে যেটা এসছিল। তৃতীয়ত গতকাল যেটা ড্রপ করা হয়েছে তার মধ্যে আমরা দুজন নায়িকাকে কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ মিমিকে এবং নাবিলাকে। তো দুজনের তোমরা ড্রেস দেখো, দুজনের ড্রেস কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেস, এবং এখানে শাকিব খানের লুকের মধ্যে আরও না কিছু কিছু জিনিস অ্যাড অন করা হয়েছে, এবং সেগুলো হচ্ছে মাথার মধ্যে একটা কাটা দাগ কিন্তু রয়েছে এবং তার মধ্যে একটা রনেস কিন্তু আছে, এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু রয়েছে। এবারে তিনটে যে ডিফারেন্ট পোস্টার এসছে, তিনটে ডিফারেন্ট পোস্টার তিন রকমের কিন্তু গল্প বলে, এবং নায়িকাদের যে যে ড্রেস, এবং এখানে শাকিব খানের ড্রেস বলতে গেলে প্রায় একই, কিন্তু নায়িকাদের দেখো ড্রেসগুলো আলাদা, একটা অন্যরকম কম্বিনেশন কিনে কিন্তু ড্রেস। তো এখানে নাবিলার যে লুকটা আমরা এখন অবধি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পুরোপুরি রেট্রো টাইপের লুক, মানে এটা যেহেতু এইটিজ এবং নাইনটিজের একটা গ্যাংস্টার ড্রামা বা গ্যাংস্টার থ্রিলার গল্প, তো সেই রকম একটা লুক কিন্তু নাবিলাকে দেওয়া হয়েছে এবং একটা মডার্ন এজ লুক কিন্তু দেওয়া হয়েছে মিমিকে। তো এর পেছনে এক্স্যাক্টলি কারণ কি একমাত্র আমরা সিনেমা দেখলেই কিন্তু মোটামুটি বুঝতে পারবো। দেখা যাক কি হয়। তিনটে পোস্টারের মধ্যে যদি কম্প্যারিজন করতে হয় আমাকে, আমি বলবো যে একদম প্রথমে ফার্স্ট লুকটা আমার কিন্তু সব থেকে বেস্ট লেগেছে। তারপরে আমি রাখবো গতকালের লুকটা এবং তারপরে মিমির সঙ্গে যে লুকটা আছে সেই লুকটাকে আমি অবশ্যই রাখবো। সো এটাই মাই ওপিনিয়ন বা আমার রিয়াকশনস বলতে পারো তিনটে পোস্টার দেখে। তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আপডেটস নিয়ে। টাটা।